বাহ, পুজো পুজো গন্ধ এই গানটা শুনে।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে তোমাদের এত ভালোবাসায় আমার ইউটিউবে 2500, 3000 কমপ্লিট হতে গেল, ঠিক আছে। তো আজ হচ্ছেন বুধবার। আজকে আমি আজ রিসেন্ট কয়েকদিন ধরে তো কোনো ভিডিও কন্টেন্ট খুঁজে পাচ্ছি না আমি, মানে ভিডিও করার মুডটাই চলে গেছে, জানি না কেন। যে রিসেন্ট কদিন খুব ভিডিও ভিডিও ভিডিও, আবার কদিন থেকে ভিডিও করার মুডটা চলে গেছে, জানি না কেন। তো যাই হোক, হ্যাঁ, আজকে সারাদিন কী কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আপাতত বাইরে আজকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কী হবে, সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে। তো আপাতত চলো সারাদিনে কী কী না করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা কি? কি? হারবিন পড়ো, পড়ো। ও মা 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 মা, সোজা করে দিল। আমি পরিয়ে দেবো? আমি পড়াবো না? এ বুঝে গেছি, 10 টাকা আমার চলে, আমার 10 টাকা চলে। দাঁড়া।
ওরা আসছে, কত সুন্দর সুন্দর পুজোর কিনা।
কি? Happy birthday to you.
গান চলা।
হুম।
গান চলা।
গান চলে না তো।
তো দেখো, পুচকির সাথে খেলা করে কিন্তু ওটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, এত কথা বলে। আগের দিন ওকে ভিডিও করে দেখিয়েছিলাম যে আমার ঘরে যে পুতুলটা আছে, ও পরের দিন ওর বাবার মানে ওর মাকে বলছে, মা চলো মাসির কাছে চলো, মাসি পুতুল দেবে বলেছে। সেই কারণে সকালবেলা চলেছে, তখন আমার ঘুম ভাঙেনি। তো যাই হোক, আর আমি কিন্তু পার্লারে চলে এসেছি, তার কারণ আমার মুখটা অনেকটা ট্যান পড়ে গেছিলো, কারণ যেহেতু রোদের মধ্যে এখন ভিডিও করতে হচ্ছে, কদিন ধরে রান্না করতে হচ্ছে, মানে বাড়ির সব কাজই করতে হচ্ছে আমার, সেই কারণে কিন্তু আমি মুখে ট্যান তুলতে চলে গেছিলাম। আর এখানে আগে আমি কাজ করতাম এই পার্লারে, তো সেই সূত্রে এখানে গেছিলাম। আর এখানে পুজো নিয়ে আলোচনা হচ্ছিলো, যেহেতু গান বাজছিলো ওই কারণে তোমাদের সাথে দিলাম না আমি কথাগুলো, ওই কারণে ভয়েস ওভার দিলাম। তো যাই হোক, আর <clears throat> দেখো আমাকে কেমন মনে হচ্ছে না, সেই ডাকিনি চোখিনি, কেমন একটা সাদা সাদা মনে হচ্ছে না? ইয়েস, না গো। তোমরা আর কার কার পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কারা কারা কিন্তু অলরেডি পার্লারে গিয়ে বুক করে নিয়েছো অলরেডি কিন্তু কমেন্ট করে জানাও। আমি আর একটা, এটা হচ্ছে জাস্ট ট্যান করতে গেছিলাম, হ্যাঁ, মুখটা ট্যান তুলতে গেছে, আমি আর একটা পার্লারে ভিজিট নিয়ে নিয়েছি, ডেটটা দিয়েছে পুজোর 2-3 দিন আগে, ঠিক আছে। ওখানে গিয়ে সব কিছু করবো। আর ভেবেছিলাম এবার আমি চুলের স্ট্রেটনিং বা স্মুথিং করবো, কিন্তু কিছুই হলো না। গাইস সত্যি কথা বলতে না, এই যে ম্যাসেজটা আর এই যে একটা রিল্যাক্স ফিল হয়, এইটার জন্য কিন্তু আমি ছুটে ছুটে যাই দিদির কাছে, ঠিক আছে।
এই তুই সোমবার পুজোর যেদিন
যে এত ভালো রিল্যাক্স ফিল করি আর আমি এত ভালো যে ম্যাসেজটা করে একদম পুরো ঘুম ঘুম চলে আসবে। দেখো আমার মুখটা আগে থেকে একটু অনেকটা গ্লো দিয়েছে, তার কারণ মুখটা পুরো না পুড়ে গেছিলো, যেহেতু আমাদের কাঠের রান্না হয়, আগুনের পাশে বসতে বসতে মুখটা পুরো পুড়ে গেছিলো। তো যাই হোক, আপাতত চলো পার্লারের কাজগুলো শেষ হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে পরে কি করি না করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু তারা ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো চলো আপাতত এই অবধি, পরে গিয়ে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। তারপর চলে গেছিলাম বিকালে একটুখানি রানাঘাটে ভাইয়ের জন্য জুতো কিনতে, বাট জুতো তো হলো না। তো কী জুতো পরে কী জুতো কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, শুধু জাস্ট এই ক্লিপটা তোমরা একটু দেখো, একসাথে থাকলে আমরা কী করি।
কেন দাও হ্যাঁ, চেঙ্গিস খান।
তারপর বাড়ি এসে দেখি এই ব্যাগটা হচ্ছে মাসি আমার জন্য পাঠিয়েছে ভাইয়ের কাছে দীঘা থেকে, কারণ মাসি গেছে আজ 2 থেকে 2.5 মাস আগে, আর আমার মাসিদের ঘরে যাওয়াই হয় না, সেই কারণে ব্যাগটা আনাও হয় না।
এত ভালো ব্যাগ আমি সত্যি আশা করিনি যে এত সুন্দর লাগছে। আর কালকে নতুন একটা ভিডিও আসছে, আর আমি কালকে এই ব্যাগটা নিয়ে যাব। দেখি ব্যাগের মধ্যে কোনো খাজানা আছে নাকি।
যে তো ভাই গেছিলো এই কারণে ভাইয়ের কাছে ব্যাগটা পাঠিয়ে দিয়েছে।
ও, এর মধ্যে ডবল একটা চেন আছে, ঠিক আছে। মাসি কদিন আগে প্রায় এক মাস আগে মতো দীঘায় গেছিল।
আর আমি যেভাবে মানে যেটুকু ভেবেছিলাম যে ব্যাগটা এরকম হবে, কিন্তু ব্যাগটা তার থেকেও অনেকটা সুন্দর, পুরো হাতে কাজ করা, যে ব্লু কালারের যে তোমরা সুতোর কাজগুলো দেখছো ওটা পুরো হাতে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পারবো না, যা 100 টাকা তো করে নিয়ে গেছে। ও আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ওই চেনটা না,
আর ওখানে দেখো আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা। আর আমি তোমাদের কদিন পর আর 2-4 দিন পরে মানে আর কয়েকটা ভিডিওর পরে আমি আমার ব্যাগের কালেকশান দেখাবো, ঠিক আছে।
যাই হোক, এই চেনটা হচ্ছে ইয়ে আছে। আমি কালকে দোকান, মানে অ্যাকচুয়ালি ভাঙা চেনটা দেখো,
মানে আমি যে লেভেলের ব্যাগ ইউজ করি আমার মনে হয় না যে আমাদের পাড়ায় কোনো মেয়ে সেই লেভেলের ব্যাগ ইউজ করে, ঠিক আছে।
ও ঠিক আছে, আমি কালকে ওখান বাজার থেকে চেঞ্জ করে নেব।
আমার সত্যি কথা ব্যাগ আর জুতো আমার খুব ভালো লাগে। আমার জামা প্যান্টের দরকার নেই, কিন্তু আমার ব্যাগ আর জুতো আমার খুব পছন্দ হয়।
আমার ছাতা ধরে যাবে এখানে দেখি।
জানি না কেন যে ব্যাগের প্রতি আর জুতোর প্রতি এত কেন ভালোবাসা। আমি কিন্তু জুতোই দুদিন যে জুতোটা পরি, পরের দিন আবার অন্য একটা জুতো পরি, আবার পরের দিন অন্য জুতো পরি।
হ্যাঁ, তুই ফোন কর, আমি তো ভিডিও চলছে। ও গাইস, এ দেখো এখানে সেই খুচরো পয়সাগুলো রাখার জন্য, বাহ, এ দেখো পুরো আমার হাতটা ঢুকে গেছে।
ওই প্রতিদিন ওই এক জুতো পরে যেতে আমার খুব ভালো লাগে না। তো পরি আমি সবসময় পরি, আমি সব জুতোগুলোই উলট পালট করে পরি যে আজকে এইটা আর আজকে এইটা।
ছোটোখাটো আমার জিনিসগুলো রাখতে পারবো, কারণ আমি তো কোথাও গেলে সব কিছু নিয়ে যাই।
তো চলো দেখাচ্ছি নেক্সট ভিডিওতে, টাটা।
এই চুপ করে থাকতো, আমার 1000 সাবস্ক্রাইব।